আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব জনপ্রশাসনের মন্ত্রণালয়ের অধীনে যা সরকারি যানবাহন অধিদপ্তরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। এখানে কিন্তু অনেকগুলো লোক পদে তারা লোক নেবে। তো কোন পদের বিপরীতে কতজন লোক নেবে এবং প্রত্যেকটা পদে আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে A to Z আলোচনা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি উল্লেখ করা আছে। সরকারি যানবাহন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদ সমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে প্রথম নম্বর যে পদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে 16তম গ্রেডে একজন লোক নিবে। আপনার স্নাতক পাশ হলে এখানে আবেদন করতে পারবেন এবং ষাটলিপিতে আপনার ইংরেজিতে 70, বাংলায় 45 শব্দ থাকতে হবে এবং মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং computer word processing, email, fax ইত্যাদি চালানোর আপনাকে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং 2 নম্বর যে পদ মেকানিক গ্রেড বি, এখানে 19 জন লোক নেবে 15তম গ্রেডে। আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা যদি উত্তীর্ণ হন এবং automotive machines, electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে আপনাকে কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে আপনার 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং 3 নম্বরে যে পদ দেওয়া আছে এখানে 15তম গ্রেডে সর্বোচ্চ পদ লোক নিবে, এখানে 333 জন লোক নেবে। এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা হতে হবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং ভারী গাড়ি চালানো আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং 5 নম্বর 4 নম্বর যে পদ গাড়ি চালক 16তম গ্রেডে 73 জন লোক নেবে। এই পদে আপনি আবেদন করতে গেলে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং হালকা গাড়ি চালানোর আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালক আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে এখানে। এবং 5 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডে এখানে 7 জন লোক নেবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে যদি আপনার গতি ইংরেজিতে 20 এবং বাংলায় 20 থাকে এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানো আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর যে পদ হিসাব সহকারী, এখানে 5 জন লোক নেবে 16তম গ্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বাণিজ্যিক বিভাগে পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং 7 নম্বরে টাইম কিপার একজন লোক নেবে 16তম গ্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ইন্ডেন্ট সহকারী পদে 2 জন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং জব সহকারী 16তম গ্রেডে একজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন 10 নম্বর যে পদ স্টোরম্যান, একজন লোক নেবে 16তম গ্রেডে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হলে আবেদন করতে পারেন এবং স্টোর রক্ষণাবেক্ষণ কাজে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। এবং 11 নম্বর লেজার সহকারী 3 জন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারে। এবং স্পিড বোট চালক 10 জন, স্পিড বোট চালানো আপনাকে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং 13 নম্বর যে পদ মেকানিক গ্রেড ডি 16টি লোক নেবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে এবং automatic machines, electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration, air condition ইত্যাদি বিষয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং ড্রেস পাস রাইডারের 11 জন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে এবং মোটর সাইকেল চালানো আপনাকে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং 15 নম্বর যে পদ অফিস সহায়ক 5 জন লোক নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে আপনাকে। এবং 16তম ক্লিনার বা হেল্পার 29 জন লোক নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ automatic machine, electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং, অটোমেটিক বা auto electrician, auto denting, painting এবং ডায়াগনস্টিক টেকনিশিয়ান, সিএনজি ও এলএনজি কনভার্সন টেকনিশিয়ান বা অটোমোবাইল ইন্টেরিয়র অটো টেকনিশিয়ান বিষয়ে আপনাকে কোর্সে উত্তীর্ণ হতে হবে। এবং 17 নম্বর যে পদ নিরাপত্তা সহকারী, এখানে 16 জন লোক নেবে নিরাপত্তা প্রহরী পদে ও জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কিছু আবেদন ফর্ম পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নোক্ত শর্তাবলী আপনাকে মানতে হবে। শর্তাবলী কি? নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পূর্ববর্তী সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এবং প্রার্থীর বয়স 20 নভেম্বর 2024 তারিখে 18 থেকে 30 বছর এবং শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা, শারীরিক মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী এবং বীরাঙ্গনা এবং তাদের ক্ষেত্রে অবশ্যই 32 বছর পর্যন্ত এবং বয়স প্রমাণে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা আছে তারা অবশ্যই মৌখিক পরীক্ষা এনওসি পত্র আপনাকে দাখিল করতে হবে। এবং মৌখিক পরীক্ষার সময় প্রার্থীর অবশ্যই নিম্নবর্ণিত শর্ত সনদসমূহ মূল কপি প্রদর্শন পূর্বক অতিরিক্ত এক কপি, এক সেট আপনাকে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। কি কি দাখিল করতে হবে এখানে দেওয়া আছে দেখেন, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, সত্যায়িত সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র, বাংলাদেশের স্থায়ী নাগরিক বাসিন্দা প্রমাণক হিসেবে সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন বা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার নাম প্রমাণক হিসেবে আপনাকে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক আপনাকে প্রদত্ত একটা সনদপত্র দাখিল করতে হবে। এবং এছাড়া আরো অনেকগুলো শর্ত আছে, আপনারা এই সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে বুঝে অবশ্যই আপনার নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা করবেন খোঁজখবর নিয়ে। এবং আপনারা কোন ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করে আবেদনটা করবেন, ওয়েবসাইট হলো এই ওয়েবসাইট, এখানে প্রবেশ করবেন। ওয়েবসাইট হলো dgt.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা করবেন এবং আবেদনের শুরুর তারিখ 20শে নভেম্বর 2024 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং শেষ 15 ডিসেম্বর 2024 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করবেন। আবেদনের ছবি সাইজ হবে 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে এবং ছবি সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এবং পরীক্ষা আপনার যে এই প্রত্যেকটা পদের বিপরীতে কত টাকা চার্জ কর্তন করা হবে দেখেন এখানে দেওয়া আছে। 1 থেকে 12 নং পদের জন্য আপনার কাছ থেকে 223 টাকা তারা চার্জ কর্তন করবে এবং 13 থেকে 17 নং পদের জন্য আপনার কাছ থেকে 112 টাকা তারা চার্জ কর্তন করবে। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এই নিয়োগটা ভালোভাবে পড়বেন এবং নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপনি চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।